এক লোক অনেক সুন্দর করে ছবি অঙ্কন করত। তার স্ত্রী সবসময় তার ছবি অঙ্কন করার প্রশংসা করত। একদিন সেই লোকটি চিন্তা করলো, আমার ছবি কি আসলেও সুন্দর হয়, নাকি আমার স্ত্রী আমাকে পাম দেওয়ার জন্য আমাকে মিথ্যা কথা বলে? এটা একটু পরীক্ষা করা দরকার। যেই কথা সেই কাজ। সেই লোকটি সুন্দর একটি ছবি এঁকে সকালবেলা রাস্তার পাশে রেখে আসলো আর ছবির ওপর লিখে দিল, এই ছবির মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা ছবির মধ্যে চিহ্ন দিয়ে আমাকে ভুলগুলো ধরিয়ে দিন। সন্ধ্যাবেলায় সেই লোকটি যখন তার অঙ্কন করা ছবিটাকে দেখলো, তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, তার মাথার ওপরে আকাশ ভেঙে পড়ল। সে দেখতে পেল তার আঁকানো ছবির মধ্যে শত শত ভুল লোকজন বের করে দিয়েছে। লোকটি তখন বাড়িতে চলে আসলো, তার স্ত্রীকে বলতে লাগলো, আমি আর কোনোদিন ছবি অঙ্কন করব না। তখন তার স্ত্রী বলল, ঠিক আছে, তবে তুমি আমার একটা কথা শোনো। তুমি আগামীকালকে তোমার আঁকানো আরেকটা ছবি তুমি ওই রাস্তার পাশে রেখে আসবা, আর সেই ছবির ওপরে লিখে দিবা, আমার এই ছবির মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে সেই ভুলগুলো ঠিক করে দিন। লোকটি তার স্ত্রীর কথা অনুযায়ী তাই করলো। পরের দিন সন্ধ্যাবেলায় দেখা গেল ছবিটা একেবারে আগের মতোই আছে, কেউ একটা দাগ পর্যন্ত দেয়নি। তখন তার স্ত্রী তাকে বলল, মনে রাখবা, এই দুনিয়ার মানুষেরা শুধু তোমার ভুল খুঁজে বের করতে পারবে, তোমাকে শুধরে দিতে পারবে না। আরে তুমি কি দেখো নাই, গ্রামের ক্ষেতের কামলা ওরফে চায়ের দোকানের নাসার বিজ্ঞানী জীবনে কোনোদিন ফুটবলে লাথি দিয়ে দেখে নাই, কিন্তু চায়ের দোকানে বসে পৃথিবীর সবচাইতে বড় ফুটবলার মেসি আর রোনালদোর খেলার ভুল ধরে। রাজনীতির রও বুঝে না, কিন্তু দুনিয়ার সবচাইতে বড় রাজনীতিবিদ রাশিয়া আর আমেরিকার প্রেসিডেন্টের রাজনৈতিক চালের মধ্যে ভুল ধরে।